বুঝলে, আমি ভাবছি যে এবারে পুজোর কেনাকাটা করতে যাব, আমাকে হাজার দশেক টাকা দিও তো।
হ্যাঁ হ্যাঁ, কেন হাজার দশে টাকা কেন, তুমি হাজার কুড়ি টাকায় নিয়ে যাও। টাকা তো গাছে ফলে না, পেয়ারা গাছের মতো। আমি পেয়ারা গাছ নাড়াবো আর টাকা পড়ে যাবে, তোমাকে দিয়ে দেবো, তুমি নিয়ে শপিং করতে চলে যাবে।
Oh my God.
উম, সারাদিন খাতা নিয়ে শুধু হিসাব নিকাশ করো, যাও একটু বাসন টাসন মেজে রান্না বান্না করে দিয়ে আসো।
হ্যাঁ, আমি বাসন কোসন মেজে রান্না বান্না করবো, আর আমার এই অফিসের কাজগুলো তুমি করবে না? তুমি করলেই তো আমার অফিসের বস খুশি হয়ে যাবে।
হুম হুম। বুঝলে, আজকে একটু অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো অফিসে যাবো, গিয়ে আমার মুখটা দেখিয়ে দিয়েই চলে আসবো। অফিসে আর আটটা পাঁচটা ডিউটি করার দরকার নেই, কারণ আমার মুখ দেখালেই তো পয়সা দিয়ে দিবে না। আমার মুখ দেখানোর জন্য তো অফিসে যাই আর পয়সাটা দিলে এই যাবো আর এক্ষুনি সঙ্গে সঙ্গে চলে আসবো।
Oh my God.
হ্যাঁ।